আসসালামু আলাইকুম everyone, welcome to NNNZ family Malaysia. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাসায় কিভাবে ক্রিমি চিজি পাস্তা রেডি করি। তো পুরো প্রসেসটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। পাস্তা এখানে আমি আজকে নিয়ে নিয়েছি প্যানে পাস্তা এবং স্পিরাল পাস্তা। প্যানেটা 2 সার্ভিং মানে হাফ প্যাকেট, আর স্পিরাল 1 সার্ভিং মানে এক প্যাকেটে 4 ভাগের 1 ভাগ নিয়েছি। তো পাস্তাগুলো প্রথমে সিদ্ধ করার জন্য আমি একটু গরম পানিতে লবণ আর তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন একটা প্যানে সয়াবিন তেল হালকা গরম করে নেওয়ার পরে ম্যারিনেট করে রাখা চিকেনটা 2 থেকে 3 মিনিটের জন্য ভেজে নেব। আর চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম আমি আধা ঘন্টার জন্য সয়া সস, লবণ, আদা এবং রসুন কুচি দিয়ে আর হালকা একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে, সাথে দিয়েছিলাম লবণ। এরপরে যখন চিকেনটা 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি, এর মধ্যেই সিদ্ধ হয়ে যায়, কারণ ছোট ছোট পিস করে রাখা আর ম্যারিনেট করে রাখা ছিল। তারপরে আমি কুচি করে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম 2 রকমের ইউজ করেছি, হলুদটা আর সবুজটা। হালকা একটু ভেজে নেওয়ার পরে আমি আলাদা একটা বাটিতে তুলে এক সাইডে রেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে আমি 1.5 টেবিল চামচের মতো নিয়ে নিয়েছি বাটার। এখন যে সসটা আছে হোয়াইট সস, ক্রিমি চিজি পাস্তাটার জন্য যে হোয়াইট সসটা রেডি করব সেটার জন্য অবশ্যই বাটারটা ব্যবহার করতে হবে, তাহলে খুব সুন্দর স্মেল আসবে। আরেক পাশে যে আমি পাস্তাগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম সেগুলো 90%-এর মতো সিদ্ধ হয়ে যাওয়ার পরে একটা স্ট্রেইনারে করে পানি ঝরানোর জন্য দিয়েছিলাম। আর হ্যাঁ, আমি প্যানের পাস্তাটাকে সেদ্ধ করতে দেওয়ার 3 থেকে 4 মিনিট পরে স্পিরালটা দিয়েছিলাম, কারণ এটা সিদ্ধ হতে আর একটু কম সময়। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পরেই বাটারের মধ্যে 2 টেবিল চামচের মতো ময়দা দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছি। বাটারটার সাথে ময়দাটা যখন মেল্ট হয়ে যাবে তখন খুব সুন্দর একটা স্মেল আসবে। এরপরেই আমি অ্যাড করছি 1 কাপের মতো দুধ এবং এই উপাদানগুলো দিয়েই সাথে আরও কিছু উপাদান অ্যাড করব, তৈরি হয়ে যাবে হোয়াইট সস। এখন আমি এই তরলটার মধ্যে গোলমরিচের গুঁড়া অ্যাড করছি, তাতে করে আরও খুব সুন্দর একটা স্মেল আসবে, স্বাদে তো ভিন্নতা আসবেই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কারণ পাস্তা সেদ্ধ করার সময় আমরা লবণ দিয়েছি, তো পরিমাণ মতোই লবণ দিতে হবে। দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। এগুলো এখন একসাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার চেষ্টা করতে হয়, তাহলে আসলে চিলি ফ্লেক্সের কণাগুলো দাঁতে যখন লাগে তখন খুবই মজা লাগে। এরপরে এই তরলটাকে একটু ভালো মতো নেড়ে দিতে হবে, তলায় যেন না লেগে যায়। আস্তে আস্তে এটা একটু হালকা ঘন হতে শুরু করলে তখন আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম চিকেনটা অ্যাড করে দিচ্ছি। একটু হালকা একটু নেড়ে দেওয়ার পরে অ্যাড করে দিচ্ছি চিজ। চিজ আমি এখানে দিয়েছি 4টা, ছোট সাইজে 4টা। এখানে যে কোনো চিজই অ্যাড করা যাবে। আর এই চিজই কিন্তু স্টিকি ভাবটা নিয়ে আসবে সসটার মধ্যে। তো চিজগুলো দেওয়ার পরে কিন্তু বেশি সময় লাগে না, চিজ এমনিতেই তাপমাত্রায় চলে আসলে মেল্ট হয়ে যায়। তো তারপরে একটু হালকা করে নেড়ে দিতে হবে যাতে করে খুব সুন্দরভাবে মেল্ট হয়ে সসটা রেডি হয়ে যায়। ওয়েট করছি সস চিজটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। সসটার মধ্যে যখন একটু স্টিকি ভাব চলে আসছে, এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পাস্তাগুলো এবং সবগুলোই খুব সুন্দর মতো সসের সাথে মিক্সড করে নিতে হবে। কিছুক্ষণই চুলে রাখতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না, হয়তো কিন্তু সসটা খুবই বেশি আঠালো হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাওয়ার পরে খেতে ভালো লাগবে না। যদিও আমি একটু কম পরিমাণে সস দিয়েছি, বেশি সসটা আমি দিইনি, কারণ বাচ্চাদের কথাও চিন্তা করে বাচ্চাদেরকেও হালকা একটু টেস্ট করতে দিব। আর এই পাস্তাটা আসলে ছোট বড় সবার জন্যই পারফেক্ট, আর খুব ভালো পুষ্টিগুণও থাকে এবং সবাই খুব বেশি পছন্দ করে। তো এভাবেই আমি বাসায় রেডি করে থাকি, খেতে অসাধারণ লাগে। আপনারাও বাসায় তৈরি করে দেখবেন, বাচ্চাদেরকে দিবেন। বাচ্চাদেরকে স্বাদে ভিন্নতা আনার জন্য এ ধরনের আইটেমগুলো আসলে দেওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।